জয় শ্রী শ্রী ভগবতী দুর্গা কি।
সেই 90 বছরের পুজো, সেই 90তম আমি আগেও বলেছি।
সব আভ্যন্তর সূচি।
এবছরের থিম।
বন্ধুরা, আজকে চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার 29শে জুন 2025। আজকে কিন্তু খুঁটি পুজো সন্তোষ মিত্র স্কোয়ারে। সন্তোষ মিত্র স্কোয়ারে কিন্তু আজকে খুঁটি পুজো 29শে জুন 2025। খুঁটি পুজো হওয়ার পরে কিন্তু রাত থেকে কিন্তু কাজ শুরু হয়ে যাবে প্যান্ডেলে। আর প্যান্ডেলে কী চমক থাকছে সেটা কিন্তু জানাবো। বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু শুরু হতে চলেছে খুঁটি পুজোর যে অনুষ্ঠান সেটা কিন্তু
সন্তোষ মিত্র স্কোয়ার সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
এই দেখতে পাচ্ছ খুঁটি পুজো আর কি, যে খুঁটিটা কিন্তু সাজানো হয়ে গেছে। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু খুঁটি পুজো শুরু হয়ে যাবে। তো বন্ধুরা, সন্তোষ মিত্র স্কোয়ার দূর্গা পূজা 2025-এর খুঁটি পুজো অনুষ্ঠানে কিন্তু অনেক লোকজন কিন্তু এসছে, অনেকেই কিন্তু এসছে দেখতে পাচ্ছ। আর কিন্তু ব্লগাররাও কিন্তু অনেকে এসছে।
হ্যালো,
আজকের এই অনুষ্ঠানটা কিন্তু সবার সামনে তুলে ধরবো, কী থিম থাকছে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যালো হ্যালো, যার হাত ধরে এই পুজো, এবছরের থিম অপারেশন সিন্দুর। আমাদের খুঁটি পুজোর সাথে সাথে আমরা
ওই তো আসো না, ঠিক ওই তো আসো। মুখে তিনবার ছিটে দিয়ে দাও, জলটা ফেলে দাও। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাভ্যন্তর সূচি নমসূচি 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 আত্মসূচি বাহ্যিক সূচি মাথায় দিয়ে দাও। আচ্ছা, তাহলে এই মন্ত্র নম দিব্য গুরবে নম, মানব গুরবে নম, দক্ষিণে গণেশায় নম, ঊর্ধ্বে ব্রহ্মণে নম, পৃষ্ঠে ক্ষেত্রপালায় নম, অধে অনন্তায় নম, সম্মুখে শ্রী শ্রী আদ্যাশক্তি মহামায়া ভগবতী দুর্গাং জন্মকালীন সকল গ্রহ দোষ কামনার্থে সর্বত্র জয় শ্রী শ্রী ভগবতী দুর্গা কি জয়, শ্রী শ্রী ভগবতী দুর্গা কি জয়, শ্রী শ্রী ভগবতী দুর্গা কি।
সেই।
এই 90 বছরের পুজো, সেই 90তম আমি আগেও বলেছি, শৈশব কৈশোর যৌবন পার হয়ে আমরা বেশ একটা ভারী সময়ে এসে পৌঁছেছি এবং আজ এই পূর্ণ দিনের পূর্ণ লগ্নে পূর্ণ তিথিতে খুব মা দুর্গা আসার, মা দুর্গার অপেক্ষার যে একটা স্মিত আনন্দের বাঁশি হৃদয়ের মধ্যে প্রতিদিন বাজতে থাকবে। এই পূর্ণ দিনের পূর্ণ লগ্নে আমরা আছি সন্তোষ মিত্র স্কয়ারের সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে এই সুন্দর অনুষ্ঠানে। আর আজকের আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মূল অনুষ্ঠানে প্রবেশ করব। আমরা তো আছি খুঁটি পুজোর সেই মেন যে পুজো, সেই পুজো পর্বে। আপনারা দেখলেন উলুধ্বনি শঙ্খধ্বনির মধ্য দিয়ে আমরা কিভাবে এগিয়ে গেলাম।
এই মুহূর্তে আর কি শেষ হলো খুঁটি পুজোর যে অনুষ্ঠান, সেটা শেষ হয়েছে, তবে এখনও আর কি খুঁটি কিন্তু পোতা হয়নি।
এছাড়াও আমি দেখেছি, আমি নিমন্ত্রিত ছিলাম সজলদার বিজয় সম্মিলনী অনুষ্ঠানে, বেশি না হলেও 4টে 5টা অনুষ্ঠানে আমি তাকে দেখেছি এবং আমি দেখেছি তিনি খুব সুন্দর দেখতে, তাই তিনি সজল।
তবে এবছর যে থিম থাকছে সেটা কিন্তু জানা গেছে। এবছরে সন্তোষ মিত্র স্কোয়ারের যে থিম সেটা হচ্ছে অপারেশন সিন্দুর। সেই অপারেশন সিন্দুর সেই ব্যাপারটা, সেই থিমটা কিন্তু তুলে ধরা হবে এবছর দুর্গাপুজো 2025-এ Santosh Mitra square.
আমি বলছি তার চিন্তা ভাবনা মানুষকে নিয়ে কাজ।
Operation Sindoor যে থিম থাকছে সেই থিমের কাজ কিন্তু আজকে থেকে শুরু হয়ে যাবে 29শে জুন 2025। আজকেই খুঁটি পুজো সম্পন্ন হয়েছে, এখনও খুঁটি পোতা হয়নি। খুঁটি পোতার পরেই কিন্তু কাজ শুরু হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ বাসটার সব লাগা আছে, এই আলকাতরা লাগানো যে কাঠ, এইগুলো কিন্তু এবারে প্যান্ডেলে লাগছে। আর প্রায় 5000 বাস কিন্তু এবছর দুর্গাপুজো প্যান্ডেলে কিন্তু লাগতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর উচ্চতা প্রায় 100 ফুটেরও বেশি থাকছে। একটা দুর্দান্ত ব্যাপার, দুর্দান্ত ভাবনা থাকছে এবছর দুর্গাপুজো 2025-এ সন্তোষ মিত্র স্কোয়ার প্যান্ডেলে।
অভিভাবক সম মাননীয় শ্রমিক ভট্টাচার্য মহাশয় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের এই আনন্দধামে।
সত্যি প্রত্যেক বছর কিন্তু অভিনব ভাবনা থাকেই, আর এবছরের ভাবনা তো বললামই অপারেশন সিন্দুর, সেই থিমটা কিন্তু এবছর দুর্গাপুজোয় তুলে ধরা হবে।
নন্দবাবু থেকে শুরু মাননীয় দেবাশিস পাইন।